indian premier league ipl এর দশম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সকে সুপার ওভারে হারিয়েছে স্বাগতিক দিল্লি ক্যাপিটালস। টাই হওয়া ম্যাচটি নিষ্পত্তি হয় রোমাঞ্চকর সুপার ওভারে। শনিবার ঘরের মাঠে টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় দিল্লি। ব্যাট হাতে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো পঁচাশি রান জড়ো করে কলকাতা নাইট রাইডার্স। হালকা চোট নিয়েও দলের পক্ষে সর্বোচ্চ স্কোর করেন আন্দ্রে রাসেল। আটাশ বলের মোকাবেলায় চারটি চার এবং ছয়টি ছক্কার সাহায্যে তিনি করেন বাষট্টি রান। এছাড়া অধিনায়ক এবং উইকেটরক্ষক ব্যাটসম্যান দীনেশ কার্তিক পঞ্চাশ এবং ওপেনার ক্রিস লিন বিশ রান করেন। দিল্লির পক্ষে হর্ষল প্যাটেল দুটি এবং Kagiso Rabada, Sandeep Lamichhane, Chris Morris এবং অমিত মিশ্র একটি করে উইকেট শিকার করেন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে দলীয় সাতাশ রানে ওপেনার শিখর ধাওয়ানকে হারাতে হলেও পৃথ্বী শয়ের ব্যাটে চড়ে দারুণ শুরু পায় দিল্লি। তবে অধিনায়ক শ্রেয়াস আয়ার তেতাল্লিশ রান করে সাজঘরে ফেরার পর পৃথ্বীর যোগ্য সমর্থন কেউ হতে পারেননি। নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারানো দিল্লির সংগ্রহ দাঁড়ায় একশো পঁচাশি রান। উনিশতম ওভারে সাজঘরে ফেরার আগে বারোটি চার এবং তিনটি ছক্কার মাধ্যমে মাত্র পঞ্চান্ন বলে নিরানব্বই রান করেন পৃথ্বী। এক রানের আক্ষেপ নিয়ে শতক বঞ্চিত উনিশ বছর বয়সী তরুণ ক্রিকেটার দেখেন হাতের মুঠো থেকে জয়ের সুযোগ ফসকে যাওয়াও। এরপর ম্যাচ সুপার ওভারে গড়ালে প্রথমে ব্যাট করে সুপার ওভার দশ রান জড়ো করে দিল্লি। জবাবে কাগিসো রাবাডার ওভার থেকে মাত্র সাত রান নিতে সক্ষম হয়। এতে তিন রানের ব্যবধানে সুপার ওভারে জয়লাভ করে স্বাগতিক দিল্লি ক্যাপিটালস।